আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো গরু ছাগলের বহিঃপরজীবী উকুন আঠালি কেমন করে স্থায়ীভাবে দূর করবেন। পরজীবী গরু ছাগলের একটি মারাত্মক সমস্যা, সেটা অন্তঃপরজীবী হোক কিংবা বহিঃপরজীবী হোক, পরজীবী গবাদি পশুর রক্ত শোষণ করে, ফলে গরু ছাগল পুষ্টিহীন হয়ে পড়ে। দীর্ঘদিন গরু ছাগলের শরীরে উকুন আঠালি বাস করলে গরু ছাগল দুর্বল হয়ে পড়ে, আক্রান্ত স্থানে ক্ষত বা ঘা হয়, সাথে সাথে উৎপাদন ক্ষমতা হ্রাস পায়, অর্থাৎ মাংসের উৎপাদন কমে যায় এবং প্রজনন ক্ষমতাও কমে যায়। তাই অবহেলা না করে এই সকল পরজীবী দূর করতে হবে। আজ আমি স্থায়ীভাবে গরু ছাগলের উকুন আঠালি কীভাবে ধ্বংস করবেন তার জন্য আমি দুইটা ওষুধ আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে একটি এই যে দেখতেছেন অ্যামিকটিন প্লাস ভেট, এটা কিন্তু ইনজেকশন, এটা পাঁচ মিলি এবং দশ তিরিশ মিলি পর্যন্ত পাওয়া যায়। তো প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি বডি ওয়েটের একটি গরুকে আপনারা এক মিলি করে ইনজেকশন দেবেন। অর্থাৎ যদি গরুর ওজন একশো কেজি হয় তাহলে দুই মিলি বা আড়াই মিলি এরকম দিবেন। আর যদি আরও বেশি হয় তাহলে দেড়শো কেজি হলে তিন মিলি বা চার মিলি এরকম দিবেন। তো এইটা আপনারা চামড়ার নিচে প্রয়োগ করতে হবে এই ইনজেকশনটা, এমেকটিন প্লাস ভেট। আর এই ইনজেকশনটি আপনারা ছাগলের ক্ষেত্রেও প্রয়োগ করতে পারবেন, সেক্ষেত্রে হাফ মিলি চামড়ার নিচে একইভাবে প্রয়োগ করবেন। আর ইনজেকশনটি ব্যবহার করলে গরু ছাগলের শুধু বহিঃপরজীবী না, অন্তঃপরজীবী যেমন কৃমি, সাথে বহিঃপরজীবী উকুন আঠালি ধ্বংস হবে, অর্থাৎ কৃমির ইনজেকশনও কিন্তু দেওয়া হয়ে যাবে। পাশাপাশি গরুর শরীরে কোনো ঘা বা ক্ষত থাকলে সেটিও ভালো হবে। অর্থাৎ এই একটা ইনজেকশনে প্রায় তিন প্রকারের কাজ করতেছে। সেটা হচ্ছে অন্তঃপরজীবী কৃমি ধ্বংস হচ্ছে, বহিঃপরজীবী উকুন আঠালি সেগুলোও দূর হবে, সাথে সাথে গরুর শরীরে যদি চামড়ার কোথাও ক্ষত বা ঘা থাকে সেটাও কিন্তু সেরে যাবে। এর পাশাপাশি আর একটা আপনারা ঔষধ দেখতেছেন যে এমেকটিন ভেট ড্রপ, কিন্তু এটা ওইটাও ছিল এমেকটিন প্লাস এমেকটিন প্লাস ভেট ইনজেকশন, আর এটা হচ্ছে এমেকটিন ভেট ড্রপ, এটাও আর আইভারমেকটিন বিপি। এটা আপনারা এই ড্রপটা ব্যবহার করবেন গরুর কাঁধ থেকে শুরু করে লেজ পর্যন্ত মেরুদণ্ডের উপর দিয়ে আপনারা পা সাত থেকে দশ ফোঁটা ব্যবহার করবেন। একইভাবে আপনারা আবার পাঁচ থেকে সাত দিন পর আর একবার ব্যবহার করবেন। এই দুটি ঔষধ ব্যবহার করলে আপনাদের গরু ছাগলের আঠালি, উকুন, কৃমি ইত্যাদি অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী স্থায়ীভাবে নির্মূল হবে ইনশাল্লাহ। আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটি হলো ড্রপ ব্যবহার করার পর অন্তত এক ঘন্টা যেন আপনার গরু জিহ্বা দিয়ে ড্রপ ব্যবহার করার জায়গা চাটতে না পারে এবং দুই তিন ঘন্টা পরে গরুটাকে বা ছাগলটাকে আপনারা গোসল করিয়ে দিবেন। ইনজেকশন ও ড্রপ দুইটি ঔষধই প্রয়োগ করতে হবে, তা না হলে শুধু যদি এই ড্রপটা ব্যবহার করেন তাহলে উকুন আঠালি স্থায়ীভাবে কিন্তু নির্মূল হবে না। দেখা যাবে কিছুদিন পর আবার উকুন আঠালি গরু শরীরে দেখতে পাবেন। তাই দুইটি ঔষধ অবশ্যই ব্যবহার করবেন। তো এই চ্যানেলে নিয়মিতভাবে গরু ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়, তাই ভিডিওগুলো নিয়মিতভাবে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।